নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো দুধ দিয়ে নীলকণ্ঠ ফুলের ডিজাইনে মিষ্টি। তার জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। দুধটা কড়াইতে দিয়ে দেব। দুধ দিয়ে দিয়েছি কড়াইতে। তো বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব 3টে এলাচ ফাটিয়ে রেখেছি, 3টে এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দেব। আর দেবো আমি এখানে 50 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, সুজিটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ জাল করে ভালো করে ঘন করে নেব। তো বন্ধুরা, মিষ্টির এই নীলকণ্ঠ ফুলের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিয়ে নিয়েছি 50 গ্রাম চিনি, চিনিটা দিয়ে দেব। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো 50 গ্রাম আমুল দুধ। দুধটা দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে নিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। এভাবে ঘন ঘন নাড়তে হবে। তো বন্ধুরা, মিষ্টির ডোটা প্রায় রেডি হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিলে মিষ্টির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন। দেখতেও ফুলের ডিজাইন, খেতেও খুবই টেস্টি। তো বন্ধুরা, মিষ্টির ডোটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে নীলকণ্ঠ ফুলটা বানাবো।
দেখুন কত সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে আর জাল করব না, এবার একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, আমি প্লেটে ঢেলে নিয়েছি, ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, এবার একটু ভালো করে মেখে নেব। এভাবে ঠেসে ঠেসে একটু মেখে নেব। আর কিছুটা ডো আলাদা করে নেব। এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবার নিয়ে নেব আমি সামান্য এক ফোঁটা ফুড কালার। এই যে এক ফোঁটা নিয়ে নিয়েছি নীলকণ্ঠ ফুলের যে কালারটা, সেই কালারটা করার জন্য। তো বন্ধুরা, ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে হাতে একটু ঘি মেখে নেব। তো হাত ধুয়ে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার আমি প্রথমে সাদাগুলো বানিয়ে নেব। ভেতরের পাপড়ির জন্য এরকম সরু করে করে নেব। এভাবে চেপে এটা ভেতরে দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর সাদা নীলকণ্ঠ ফুল হয়ে গেছে। বাকি সবগুলো এভাবে বানিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা, সবগুলো নীলকণ্ঠ ফুলের মিষ্টি বানানো রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন, এগুলো হলো নীল কালার, এগুলো সাদা নীলকণ্ঠ। বুঝতেই পারছি না, না নীলকণ্ঠ ফুল ভাববো না মিষ্টি ভাববো। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
দেখুন, এই নীল কালারটা একদম পুরো অরিজিনাল ফুলের মতো কালার লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।